যারা রাজুদাকে তুলেছে তারা সবাই নাকি ছাপড়ি।
আরে ধুর বাড়া, youtube ফেসবুক Instagram খুললেই বাড়া এই লেওড়া ঝাঁটের বালটা চলে আসছে কেলা।
अरे हाँ भाई हाँ।
গে বড় সড়ো করে সাটা ভাঙা যায়। তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে হ বাড়া, যারা ছাবড়ি তাদেরকে ছাবড়ি বলবে না কাকা, কাকার অধিকার নাই ছাবড়ি বলার।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
अब तो सच बोल दे भोसड़ी के।
ব্লগারগুলোর লজ্জা সরম কিচ্ছু নেই বাড়া। ওই কি যে আছে বাড়া ওর পিছনটাতে, ওর পিছন গিয়ে ঢুকবে।
ভাই।
তুই ক্যামেরায় দেখ ঘুরিয়ে, তুই মুখটা একবার পুরো একদম তোর পিছনটার মতো লাগছে দেখতে। তো পিছনটা যখন মাল বেরোয় না, মাল যখন বেরোয় পিছনটা দিয়ে পুরো ডিট্টো ওরকম লাগছে রে বাড়া। আয় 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 নিয়ে যা, আয় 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 নিয়ে যা, আয় দিচ্ছি, আয় নিয়ে যা, নিয়ে
ভাই ক্রেন লাগবে, ক্রেন, এত বড়
বাড়া তোদের ক্যাপাসিটি কি রে বাড়া, এতেই মাল পড়ে গেল।
ক্যামেরার সামনে থেকে আরো
ছুঁচো চোদা লাগছে, পুরো ছুঁচো চোদা। আমাদের দুর্গাপুরের এরকম ড্রেনে না তোর মতো পুরো দেখতে বানায়, এরকম পুরো ছুঁচোগুলো ঘুরে বেড়ায় জানিস ওরা।